লোকালয়ের মধ্যে অনুমতিহীন জুতোর গোডাউনে ফের আগুন, আতঙ্কে কোতুলপুরের বাসিন্দারা। বাঁকুড়ার কোতুলপুর থানার নেতাজি মোড় সংলগ্ন বিবেকানন্দ পল্লীতে ফের আগুন লাগলো একটি জুতোর গোডাউনে। গত 21শে জানুয়ারি 2025-এ একই গোডাউনে ভয়ঙ্কর আগুন লেগে প্রায় 10 ঘন্টা ধরে তিনটি দমকলের ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। আর সেই ঘটনার মাত্র কয়েক মাসের মধ্যেই ফের একই জায়গায় আগুন জ্বলতে দেখা যায়। স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েছেন। তাদের অভিযোগ, লোকালয়ের মধ্যে অনুমোদনবিহীন এই কমার্শিয়াল বিল্ডিং এ বহুদিন ধরেই চলেছে জুতোর গোডাউনের ব্যবসা। অথচ ব্যবসার জন্য না আছে ফায়ার ব্রিগেড অনুমতি, না আছে প্রশাসনিক ছাড়পত্র। ফলে প্রতিদিনই ভয়াবহ বিপদের মুখে বসবাস করছে আশেপাশের সাধারণ মানুষ। বাসিন্দাদের দাবি, আগে আগুন লাগার পর থেকেই তারা স্থানীয় পুলিশ, প্রশাসন ও অন্যান্য কর্তৃপক্ষকে বারবার অভিযোগ জানিয়েছেন, কিন্তু প্রশাসনের ভূমিকা চোখে পড়েনি। উল্টে অনুমোদনহীন এই গোডাউন রমরমিয়ে চলেছে বলে ক্ষোভ উগরে দেন তারা।
আমার বক্তব্য এইটুকুই, এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়া। সেই রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে এরকম দাহ্য পদার্থের একটা গোডাউন আছে এবং সেই গোডাউনের কোনো পারমিশন আছে বলে আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। এর আগে আমরা প্রশাসনিক লেভেলে এটা অভিযোগ জানিয়েছিলাম, সেখানেও কোনো এইরকম গোডাউন করার পারমিশন আছে বলে আমাদের জানানো হয়নি। তা সত্ত্বেও এরকম হয়েছে এবং এর আগে একটা বীভৎস অগ্নিকাণ্ড ঘটে গেছে। সেই অগ্নিকাণ্ড বিষ্ণুপুর, সোনামুখী, আরামবাগ ফায়ার সার্ভিস থেকে ফায়ার ব্রিগেড এসে সেই আগুনটাকে কন্ট্রোল করেছে। আবার সেকেন্ড টাইম এই ধরনের একটা ঘটনা ঘটছে। এর জন্য প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, এটার উপযুক্ত একটা আইনগত যেটা ব্যবস্থা নেওয়া সেটা যেন নেওয়া। আমরা রীতিমতো আতঙ্কিত। এর আগের বারে তো আমরা পুড়ে মারা যেতাম সবাই, এর আগের বার তো আমরা পুড়ে মারা যেতাম, এরকম পরিস্থিতি।
রাত্রে হলে আরও বেশি আমরা।
আর জুতোর গোডাউনে এখান থেকে রীতিমতো একটা দুর্গন্ধ বেরোয়, পাশাপাশি আমরা থাকতে পারি না, অ্যাজমা রোগ হয়ে যাচ্ছে আমাদের।
আজকের ঘটনায় ঘটনাস্থলে তদন্তে আসে কোতুলপুর থানার পুলিশ। পুলিশ গোডাউনের মালিকের ছেলেকে আটক করে। প্রশ্ন উঠেছে, লোকালয়ের মধ্যে কিভাবে অনুমতিহীন কমার্শিয়াল বিল্ডিং তৈরি হয়? ফায়ার ব্রিগেড অনুমোদন ছাড়া কিভাবে এতদিন ধরে ব্যবসা চলছে? প্রশাসন বারবার অভিযোগ পেয়েও কেন নীরব দর্শকের ভূমিকা নিল?
আমাদের অভিযোগ যে রেসিডেন্সিয়াল এলাকায় যাতে কোনো গোডাউন না হয়, কারণ এই ধরনের দাহ্য পদার্থের গোডাউন যদি এখানে হয় তাহলে আমরা যারা বাসিন্দা তারা খুব আতঙ্কে থাকব এবং যে কোনো সময় আমাদের দুর্ঘটনা ঘটতে পারে। বয়স্ক লোকরা সব থাকে পাশাপাশি, সবাই বারবার সম্মুখীন হচ্ছি আমরা।
বারবার সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
গতবার যখন আগুন লেগেছিল তখন 3টে ফায়ার ব্রিগেড এসে যা হোক করে নিয়ন্ত্রণ করেছিল। রাত্রিবেলাতে আমাদেরকে বিল্ডিং ছেড়ে সব চলে যেতে হয়েছিল। আমরা মুখ্যমন্ত্রীর দপ্তর পর্যন্ত জানিয়েছিলাম, ফায়ার ব্রিগেড পর্যন্ত জানিয়েছিলাম, ফায়ারের মন্ত্রীকে জানিয়েছিলাম, সমস্ত মন্ত্রীদিকে জানিয়েছিলাম আমরা এই ডিপার্টমেন্টের। কিন্তু আবার সেই জুতোর গোডাউন শুরু হয়েছে।
কে পারমিশন দিয়েছে আমরা সেটা শুধু জানতে চাই।
ফলে ফের সামনে এলো প্রশাসনিক উদাসীনতা ও অবৈধ ব্যবসার চিত্র। আতঙ্কে দিন কাটাচ্ছেন কোতুলপুরের সাধারণ মানুষ।
আমি কিছু জানি না, আমি বাইরে থাকি, আমি আজকে এসেছি। ওনার, আমি কেউ ওনার নয়, আমি ওনার ছেলে, আমি কিছু জানি না, আমি বাইরে পড়াশোনা করি, গ্র্যাজুয়েশন করি, I don't know, কিচ্ছু জানি না।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।